Hello guys, welcome back to my channel Shukla's Kitchen Cave. আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো বিরিয়ানি। কিভাবে তোমরা চটজলদি ঝটপট করে সুস্বাদু বিরিয়ানি তৈরি করতে পারো আজ আমি সেটাই তোমাদের দেখাবো। এটা খেতে এত সুস্বাদু হয় না যে একবার খাবে সে বারবার বায়না করবে যে আবার তৈরি করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা ডেকচি নিয়ে নিয়েছি, তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 লিটার মতন জল নিয়েছি। জলটা প্রথমে আমি গরম করে নেব ভালো করে। যখন আমাদের জল গরম হয়ে আসবে তখন আমরা দিয়ে দেবো চাল। চালটা আমাদের সিদ্ধ হতে দিতে হবে। আমি এখানে 700 গ্রাম পরিমাণ মতন চাল নিয়েছি। তারপর একটা কাপড় নিয়ে নিয়েছি, ছোট্ট একটা সাদা কাপড়ের টুকরো নিয়েছি। সেখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে একটা পটলি তৈরি করে দেবো। এই যে দেখতেই পাচ্ছ কীভাবে করেছি, তোমরাও ঠিক এইভাবে একটা পটলি তৈরি করে নেবে। এই তারপরে আমরা ডেকচিতে একটু লবণ দিয়ে এই পটলিটা দিয়ে দেবো। এতে কি সুবিধা হয়, তোমাদের এই চালের সঙ্গে যেই এলাচ লবঙ্গগুলো মিশে থাকে না, ওটা পরে তোমাদের ফেলতে সুবিধা হয় একটা পটলিতে করে দিলে। সব ফ্লেভারটাও চলে আসে আর তোমাদের ওটা মুখেও বাঁধে না। তারপর আমার চালটা এখানে দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে জল ঝরিয়ে একটু ছড়িয়ে নিয়েছি। তোমরা একটু জল ঝরিয়ে একটু ছড়িয়ে দেবে, তাহলে ভালো হবে রাইসটা তোমাদের। এরপরে আমি কড়াইতে একটু তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো বড় পেঁয়াজের ইউজ করেছি। পেঁয়াজ দিয়ে আমি ভালো করে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। হ্যাঁ, পেঁয়াজের বেরেস্তা বিরিয়ানির একটা মেন উপকরণ, এটা ছাড়া তো বিরিয়ানি পুরোটাই অসম্পূর্ণ। তো ভালো করে তোমরা পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নেবে। দেখতেই পারছো আমি যেরকম ভেজেছি ঠিক এই কালার আসলেই তোমরা পেঁয়াজের বেরেস্তাটা নামিয়ে নেবেন। তো এখানে আমার পেঁয়াজের বেরেস্তাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি চিকেন নিয়েছি, উইথ বোন চিকেন নিয়েছি। তারপরে এখানে একটা কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমাদের ভালো করে ভেজে নিতে হবে। বাঙালিদের কাছে সবাই তো জানে আলু ছাড়া বিরিয়ানিটা পুরোটাই অসম্পূর্ণ, তাই আলুটা আগে ভেজে নিতে হবে মনে করে। তারপরে আমরা দিয়ে দিচ্ছি এখানে
তেজপাতা এবং গোটা জিরে আমরা দিয়ে দেবো ফোড়নে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে বাটা, এখানে আদা বাটা এবং এরপরে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, আর আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা। সব উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমরা দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এমনিও লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। তারপরে আমরা দিয়ে দিচ্ছি লবণ। এটা যে যার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবে। আমি এখানে 1 চামচ পরিমাণ মতন লবণ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমরা চিকেনটা। চিকেনটা আমাদের দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। এবং হ্যাঁ, আমাদের দিয়ে দিতে হবে আলু। আগে থেকে যে আলুটা আমরা ভেজে রেখেছিলাম সেই আলুটাই চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। তারপরে আমাদের চিকেনটা একটু 7 থেকে 8 মিনিট মতন ঢেকে রাখবেন। ঢাকনাটা তুলে দিলেই দেখতেই পাচ্ছ আমাদের চিকেন রান্নাটা প্রায় কমপ্লিট। এই পর্যায়ে এসে আমাদের চিকেনটা তুলে দিতে হবে। এবার আমাদের মেন কাজ, একটা ডেকচি তো প্রথমে নিচে তোমরা সবাই আগে তেলটা ভালো করে লাগিয়ে নেবে। তারপরে প্লেন যেই রাইসটা ছিল সিদ্ধ করেছিল ওই রাইসটা দিয়ে দেবে এবং এরপরেই দিয়ে দেবো আমরা রান্না করে রাখা আমাদের চিকেনটা। চিকেন এবং আলু এবং আগে থেকে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা আমি ভালো করে সাজিয়ে রাখছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এইখানে বিরিয়ানির মশলা এবং দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের বেরেস্তা। তারপর আমাদের এইখানে আমরা দিয়ে দেব আবার রাইস। রাইসটা দিয়ে আবার পুরো কভার করে দিতে হবে আমাদের। এটা দিয়ে না আমাদের একটা লেয়ার করতে হবে। এবং আমি দিয়ে দিচ্ছি একটু আতর, আর আমি একটু দুধে কেসার গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি কালারের জন্য। তারপরে আবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেন আর আলু আর পেঁয়াজের বেরেস্তাটা। দিয়ে দেওয়ার পর আমি আবার দিয়ে দিচ্ছি এইখানে বিরিয়ানির মশলা। দিয়ে দেওয়ার পরে আবার উপরে একটু ছড়িয়ে দেবো আমি আতর। আতরটা তোমরা বেশি দেবে না, খুব অল্প পরিমাণেই দেবে বিরিয়ানিতে আতর। আবার আমি একটা রাইসের লেয়ার দিয়েই আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ কেসারের জলটা, আর দিয়ে দিচ্ছি আমি এইখানে বেরেস্তা আর বিরিয়ানি মশলা, সামান্য একটু ঘি উপরে দিয়ে দেবো, এতে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবং শেষে আমি 1 কাপ জল উপরে একটু ছড়িয়ে দিলাম। তারপরে আমি এটা ভালো করে ঢেকে আটা দিয়ে চারি সাইডে সিল করে এটাকে আমাদের এবার দমে বসাতে হবে। এটা তোমরা দমে প্রায় 15 থেকে 10 মিনিট দমে রাখলেই হয়ে যাবে আমাদের বিরিয়ানিটা রেডি। দেখতে পাচ্ছ আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি এখন এটা খুলে তোমাদের দেখাবো এটা কতটা ঝরঝরে এবং সুস্বাদু হয়েছে। দেখতেই পাচ্ছ কমপ্লিট, এটা খুবই ঝরঝরে হয়েছে। দেখতে পাচ্ছ আমি বিরিয়ানিটা তুলছি, রাইসগুলো এত ঝরঝরে হয়েছে তোমাদের কি বলবো। তো আপনারা সবাই অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চটজলদি গিয়ে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়লে তোমরা চটজলদি গিয়ে সেটা দেখতে পারো। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এরকমভাবেই খুব সহজে কিভাবে কোনো রেসিপি তৈরি করা যায় সেটা নিয়েই আমি তোমাদের সামনে চলে আসব। আবার দেখা হবে, টাটা। আজকের জন্য এখানেই আমি বিদায় নিলাম।